একেবারে লক্ষ ছাগল লইল উৎসর্গিয়া, কাটিয়া কাটিয়া দিল রচনা পাতিয়া। তোরা জয় দে জয় দে মা মনসা। রক্তবর্ণ জবা দিয়া দিল পুষ্পাঞ্জলি, মেষ মহিষ ছাগল আনিয়া দিল বলি। তোরা জয় দে জয় দে মা মনসা। ঘণ্টা ঘাঘর বাজে কাশ করতাল, গায়ের মাংস কাটিয়া ভরিয়া দিল থাল। তোরা জয় দে জয় দে মা মনসা। মণ্ডপে থাকিয়া দেবী বলে ডাক দিয়া, বড় তুষ্ট হইলাম ঝালু তোমার পূজা খাইয়া। তোরা জয় দে জয় দে মা মনসা। পদ্মা বলে ঝালু রে মা গিয়া লও বর, চান্দর ধানে তোমার ধানে করিব সর। তোরা জয় দে জয় দে মা।